ঈদ মোবারক। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত রান্না বিষয়ক অনুষ্ঠান Eid ranna থেকে আমি নাজিয়া ফারহানা আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর তারই ধারাবাহিকতায় রন্ধন, ভোজন ও পরিবেশন কিন্তু বাদ যায় না। দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বিশিষ্ট সংবাদ উপস্থাপক ঈশিকা আজিজ। স্বাগতম আপু, কেমন আছেন?
আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ঈদের দিন কেমন কাটলো?
ঈদের দিনটা আসলে একটু অন্যরকম। আমরা সবাই চেষ্টা করি একটু নতুনত্ব কিছু আনার এবং সেই সালামি প্রথা থেকেই শুরু হয়। তো আমরা ফ্যামিলির সবাই একসাথে হই, সবাই যার যার মতো আনন্দ করি। বিভিন্ন টিভির অনুষ্ঠানও আমরা দেখি, সবাই মিলে এনজয় করি এবং সেই সঙ্গে খাওয়া-দাওয়ার একটা পর্ব তো রয়েছেই। অনেক মজা করি আমরা, খাওয়া-দাওয়া করি, আনন্দ ফুর্তি করি। এভাবেই ঈদের দিনটা কেটে যায়।
এই খাওয়া দাওয়ারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমি রেখেছি আপনার জন্য মজাদার একটা বিরিয়ানি, কোপ্তা বিরিয়ানি, এবং এটা করব পাইনাপেল দিয়ে।
তাই নাকি? খুবই মজার হবে। ও আচ্ছা, আচ্ছা।
দর্শক চলুন দেখে নিই পাইনাপেল কোপ্তা বিরিয়ানি রান্না করতে কি কি লাগবে। মাংসের কিমা 500 গ্রাম, পাইনাপেল কুচি 1 কাপ, আলু সিদ্ধ করে ম্যাশ করা 1 কাপ, গ্রেট করা পনির 1 কাপ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়া 1/4 চা চামচ, ধনেপাতা কুচি 1/4 চা চামচ, তেল ভাজার জন্য, বাসমতি চাল 2 কাপ, ঘি 2 টেবিল চামচ, পেঁয়াজ 2টি বেরেস্তা করা, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, টক দই আধা কাপ, কাঁচামরিচ 3-4টি, জিরা গুঁড়া আধা চা চামচ, গরম মশলা গুঁড়া আধা চা চামচ, গরম মশলা পরিমাণ মতো, দুধে ভেজানো জাফরান 1 চিমটি, পুদিনা ও ধনেপাতা কুচি পরিমাণ মতো, কেওড়া জল 1 চা চামচ। পাইনাপেল কোপ্তা বিরিয়ানির জন্য মাংসের কিমাটা একটু ম্যারিনেট করে নেব।
অবশ্যই।
আপু, এখানে আমার মাংসের কিমা আছে, একদম কিন্তু কিমা মানে এটা কিন্তু পেস্ট না, একটু মিহি করে কুচি করা। আমরা কিমা বলতে যেটা বুঝি, একটু দানাদার থাকবে, দাঁতে লাগবে।
আচ্ছা, আচ্ছা।
এটার মধ্যে আমরা মাংসের সাথে আমরা বাইন্ডার হিসাবে আলু সিদ্ধ ইউজ করছি।
আচ্ছা।
এখানে আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি, কারণ শুধু মাংস দিয়ে করলে কোপ্তাটা একটু হার্ড হবে, এজন্য একটু আলু সিদ্ধটা দেওয়া, এটা একটু সফট আর জুসি একটা ভাব থাকবে।
আচ্ছা,
এবার আপু আমি একে একে শুকনা মশলাগুলো মিশিয়ে দিব।
অবশ্যই।
এখানে আছে ধনে গুঁড়া, এবার দিব আপু জিরা গুঁড়া, এবার দিব আপু আদা রসুনের পেস্ট,
ধনে গুঁড়া, আদা রসুন একসাথে পেস্ট করা আছে।
জি একটু ধনে পাতা মেশাবো টেস্টের জন্য, লবণ দিব, একটু গরম মশলা গুঁড়া দিচ্ছি।
গোলমরিচটা, আচ্ছা, এটা কি
এখানে সব ধরনের গরম মশলা রোস্ট করে নিয়ে আছে।
এখানে সাধারণত আমরা খুব অল্প পরিমাণে দিচ্ছি গোলমরিচ এবং
জি, কারণ এটাকে আমি আবার মশলা দিয়ে গ্রেভি দিয়ে আবার কুক করব। গোলমরিচ গুঁড়া দিচ্ছি আপু।
গোলমরিচ গুঁড়া।
আপু ঝাল কেমন পছন্দ করেন?
ঝাল আমরা মোটামুটি ভালোই ঝাল খেতে পারি, কিন্তু সেই সঙ্গে মিষ্টিটাও আমরা রাখি আর কি খাবারের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপু এটার মধ্যে একটু পনির দিব, কুচি করে রাখা আছে।
আচ্ছা, পনিরটা দেখেই তো খুব ভালো লাগছে, খুব সুন্দর গ্রেট করা হয়েছে।
হ্যাঁ হুম। আর আপু বাইন্ডারের জন্য দেবো একটু কর্নফ্লাওয়ার,
আচ্ছা, এখানে কি আমরা 2 চামচ দিব নাকি আরেকটু অল্প?
2.5 চামচ দিব, যেহেতু এখানে আমার মাংসের কিমাটা অনেকখানি। আমাদের হাত ধোয়াই থাকে আপু, এই জন্য আমি হাত দিয়ে মাখাচ্ছি। এটা যেহেতু কোপ্তা বিরিয়ানি, আমি এটা ছোট ছোট সাইজ করব।
এটা কি আমরা আরেকটু তেল দিয়ে মাখিয়ে নিতে পারি আপু?
না আপু, এটা মাখানোর সময় আমি তেল দিব না, ইভেন আমি কিন্তু এর মধ্যে ডিমও দিই নাই, কারণ আমি এখানে আলু আর কর্নফ্লাওয়ার ইউজ করেছি বাইন্ডার হিসাবে।
আচ্ছা
আর আমি যেহেতু এটা একবার তেলে হালকা শ্যালো ফ্রাই করব, এরপর আবার কুক করব, আর তেলের জন্য আমরা মাখানোর সময় দিব না।
আচ্ছা আচ্ছা,
আপু এটা আমার মাখানো হয়ে গেছে, এটা আসলে আমার ম্যারিনেট করার কোনো দরকার নাই। আমি এখন ছোট ছোট কোপ্তা বিরিয়ানি যেহেতু ছোট ছোট বল বানিয়ে নিব। যেহেতু আমি কোপ্তা বলেছি, তাহলে আমি এ ধরনের সাইজগুলো করব।
আসলেই বাইন্ডারটা সুন্দরভাবে কাজ করেছে।
হ্যাঁ আপু, আর এই জন্য আমি বললাম আমি যেহেতু আলু আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আলাদা করে কিন্তু ডিমের আর দরকার নেই। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। আমি এখন এটা হালকা করে শ্যালো ফ্রাই করব। এবার একটু তেল দিব, যেহেতু বলেছি শ্যালো ফ্রাই, খুব বেশি তেল আমি দিব না। এবং সুন্দর অ্যারোমার জন্য তেলের মধ্যে আমি সামান্য একটু ঘি অ্যাড করে নেব। এখন হলো আমি এটা এখানে দিয়ে দিই। এবং এটা কিন্তু আমি খুব গরম তেলে দিব না, একটু হালকা যে কুসুম কুসুম গরম হবে ওইটাতেই দিব। একটা পাশ হলে তখন আমি উল্টে আর এক পাশ দিয়ে দেব।
এটা হলো যে যেহেতু পনির আছে একটু গলে গলে ওটা দেখে মনে হবে যে ভেঙে যাচ্ছে বা ইয়ে হয়ে যাচ্ছে, এরকম কিছুই হবে না। এটা এক পাশ অলমোস্ট হয়ে গেছে। আমি জাস্ট একটু হালকা কালার চেঞ্জের জন্য এটা এখানে দিয়েছি, কারণ আমি যেহেতু এটাকে রান্না করব সেই হিসাবে এটা খুব বেশি এর দরকার নাই।
ডিপ ফ্রাইড হবে না।
না না, ডিপ ফ্রাই না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে। আপু এই অবস্থায় আমি প্যানটা চেঞ্জ করে ফেলছি।
অবশ্যই।
আপু কোপ্তাটা আমার শ্যালো ফ্রাই হয়ে গেছে। আমি এখন কোপ্তাটা রান্নার জন্য এখানে প্যানটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি কোপ্তাটা রান্না করে ফেলবো। যে জন্য আমি তখন বললাম যে এটা খুব বেশি ভাজার দরকার নাই, জাস্ট একটু কালার চেঞ্জ হবে। এটার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এইখানে একটু তেল বেশি দিব, কেননা আমি কোপ্তাটাও এখানে রান্না করব, তারপরে কোপ্তাটা উঠিয়ে এই গ্রেভির মধ্যে আমি বিরিয়ানিটা করব। আর এখানে যে ঘি আছে এটা পুরাটাই দিয়ে দিব। এবার একে একে আমি এর মধ্যে শুকনা মশলাগুলো দিই। যদিও আমি কোপ্তার মধ্যে দিয়েছি, কিন্তু কোপ্তাটা রান্নার জন্য এখানে আরেকবার দিব। এটা হলো ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, আর এখানে আপু টক দই আছে, টক দই পুরাটাই দিয়ে দিব।
আচ্ছা, টক দইটাকে আমরা পুরোটাই দিয়ে দিব।
হ্যাঁ পুরাটাই দিয়ে দিব। এখানে আমার আধা কাপ পরিমাণে আছে। আপু এই অবস্থায় একটু পানি দিব। এবার এই অবস্থায় আমি গরম মশলাগুলো দিব। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে। ওই যে হ্যাঁ হ্যাঁ আমি গরম মশলা গুঁড়া দিয়েছি, এটা দিচ্ছি ওই সুন্দর পোলাওয়ে বা কোপ্তার মধ্যে মানে সুন্দর আরেকটা সুন্দর ফ্লেভার আসবে।
মানে গোটা এলাচ গোটা এভাবেই আমরা দিব।
গরম মশলা গুঁড়া আর গোটা দুইটার কিন্তু অ্যারোমা আলাদা আসে। আমরা কিন্তু অনেকে ভাবি যে গুঁড়া দিলে আর গোটাটা দেওয়া যায় না, মানে দেওয়ার দরকার হয় না, কিন্তু এটা কিন্তু লাগে। আর এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। এবার আপু বেরেস্তা দিব।
বেরেস্তা দিলেই কিন্তু একটা অন্যরকম সুগন্ধ চলে আসে এবং সেই সঙ্গে কালারটাও চেঞ্জ হয়।
হ্যাঁ এই জন্য এখানে সুন্দর একটা কালার আসবে তো আপু, এই জন্য কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিইনি, আমি পুরাটাই বেরেস্তা দিয়ে করব। আমি একটুখানি রাখলাম একটু উপরে ডেকোরেশনের জন্য। পাইনাপেলটা আছে, আমি এটা কুচি করে দিচ্ছি।
হ্যাঁ।
আমি কিন্তু এটা জুস বা ব্লেন্ড করে পেস্ট করে দিচ্ছি না, কারণ আমার এটা বাইটে বাইটে আমার দাঁতেও লাগবে, এই জন্য এখানে এক কাপ আছে।
আচ্ছা, আচ্ছা। এজন্য আমরা এটা কুচি করে দিচ্ছি।
জি এটা একদম ছোট ছোট কুচি করে দিচ্ছি এভাবে।
আচ্ছা, আচ্ছা।
টক দইও দিয়েছি, আনারসও দিয়েছি, তো যে কারণে এখানে একটা মানে ট্যাঙ্গি একটা ফ্লেভার একটু আসবে।
আচ্ছা।
আর এই আনারসগুলো কিন্তু খুব বেশি টক হয় না, কিন্তু টক দইয়ের যে একটা টক আছে, আনারসের যে একটা মিষ্টি একটা মানে একটু টক মিষ্টি একটা ভাব আছে, সেটা দিয়ে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে, যে কারণে আমি কিন্তু এটার মধ্যে কোনো চিনি ব্যবহার করছি না।
আচ্ছা আচ্ছা,
ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা কোপ্তাগুলো এখানে দিয়ে দিব।
আনারসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
জি, একটু নেড়ে কোপ্তাগুলো দিয়ে দিব। এটা দিয়ে আপু সামান্য একটু পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিব। আমি একটু পানি দিব, কারণ যেহেতু আমার এটা কিমা তো রান্না হতে খুব বেশি সময় লাগবে না, আমি জাস্ট 10 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের কোপ্তাটা রান্না হয়ে গেছে। আমি এখন এখান থেকে কোপ্তাগুলো উঠিয়ে নেব।
এখন এর ভেতরে আমরা চালটা দিয়ে দিব।
জি আপু, চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা 40 ভাগ রান্না করে রেখেছি আমাদের কাজের সুবিধার জন্য।
আচ্ছা, সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য 40 ভাগ মোটামুটি রান্না করা আছে এবং আমরা সময় অনুপাতেই তো এটা সিদ্ধ করেছি।
জি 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 জি, যেহেতু এটা রান্না করা আছে, এটা একটু হালকা একটু নেড়ে আমি এটাকে দমে দিয়ে দেব।
হ্যাঁ,
এতে যেটা হলো যে আমার কিন্তু এই কোপ্তার নির্যাসটা চালের ভিতরে গেল। আমি যদি শুধু রান্না করে পোলাও এই বাসমতি চালটা আলাদা রান্না করে দমে দিতাম, তাহলে কিন্তু প্রত্যেকটা দানার মধ্যে নির্যাসটা যাবে না। এই জন্য আমি এই গ্রেভিটার মধ্যে, এই মশলাটার মধ্যে কিন্তু চালটাকে একটু টস করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা দানায় নির্যাসটা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে দেখতে আমাদের বিরিয়ানি প্রায় হয়ে আসছে কিন্তু।
জি, এখন আমি ওই যে পুদিনা পাতা, ধনে পাতা এটা একটু ছিটিয়ে দিচ্ছি। আপু, অনেক তো পেশা আছে, সংবাদ উপস্থাপিকা, এটাতে কি মনে করে আসলেন?
জি, আসলে সংবাদ উপস্থাপনাটা আমার একটা অনেক বড় একটা প্যাশন এবং আমার মিডিয়া ব্যাকগ্রাউন্ড আমার ফ্যামিলি।
জি,
আপনি জানেন যে স্বনামধন্য অভিনেতা, নাট্য পরিচালক আব্দুল আজিজ, উনি আমার বাবা। আমার মা মনি আজিজ, উনিও অভিনয় করেন এবং ওনারা প্রডিউসার রেডিওতে, টেলিভিশনে। আমার বড় বোন প্রমা আজিজ, উনিও অভিনয় করেন। তো এই পুরো পারিবারিক আবহটাই কিন্তু একটা অভিনয়ের আবহ। তো আমার মনে হলো যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এত কষ্ট করতে হয় অভিনয় করতে গিয়ে, তো why not আমি একটু অন্যদিকে যাই, আমার পেশাটা একটু চেঞ্জ করি। আম্মু ছিলেন উপস্থাপিকা রেডিওতে, তো ওইভাবেই আর কি চলে আসা সংবাদ উপস্থাপনাতে। আমরা অনেক কিছু ব্যবহার করেছি। আপা, আমি সামনে দেখতে পাচ্ছি যে জাফরান, এই জাফরানটা আমরা কখন দিব?
এখনই দিব। আমি আপনার সাথে কথা বলতে বলতে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন হলো যে কোপ্তাটা দিয়ে তারপরে জাফরান, বেরেস্তা, বাকি সবকিছু দিয়ে আমি এটা একটু মিনিট 10 জন্য দমে দিব।
আচ্ছা।
ঈদের দিন কি কি রান্না করলেন আপু?
ঈদের দিন সাধারণত আমাদের একটা ব্যস্ততা তো সবারই কাটে। যেমন আপনিও বলতে পারবেন যে সকাল থেকে আমাদের একটা মাংস নিয়ে যে একটা ঝামেলা হয়, এটা তো সব ঘরেই হয় এবং সেই সঙ্গে বাছাবাছি, কাটাকাটি, সেগুলো মোটামুটি প্যাকেটিং করা, এগুলো একটা বিশাল একটা হ্যাপা থাকে।
জি
তো তারপরে এর বাড়ি ওর বাড়ি বেড়ানো এবং আমার বোনের বাড়ি, মায়ের বাড়ি, সবার বাসায় যাওয়া, আমার শ্বশুর বাড়িতে যাওয়া, আমার ছেলে আবার বেশ কিছু আইটেম পছন্দ করে, ওর জন্য কিছু আইটেম তৈরি করে রাখা, আমার হাজব্যান্ড ও একটা কিছু কিছু আইটেম বলে রাখে আগে থেকে এটা করবে, তো ওই আইটেমগুলো করে রাখা, এই ধরনের কিছু ব্যস্ততা কিন্তু কাটে।
আপু, এখন একটু জাফরান আর আমাদের যে কেওড়া জল আছে ওটা দিয়ে আমি একটু মিনিট 10 জন্য দমে দিয়ে দিব। কেওড়া জল আপু,
এই ক্ষেত্রে যে আপু কেওড়া জলটা ব্যবহার করা হয়, এটা সাধারণত কিসের জন্য করা হয়?
এটা খুব সুন্দর এক অ্যারোমা দেয়। আমি জাফরানটা ইউজ করছি, খুব সুন্দর একটা কালার। জাফরানের একটা নিজস্ব অ্যারোমা আছে, কিন্তু কেওড়া বা গোলাপ জলটা আমাদের অ্যারোমা দিবে। আর জাফরানের কালারের সাথে খুব সুন্দর একটা মিষ্টি একটা গন্ধ আসে, দুইটা দুই রকম। আমি এটাকে জাস্ট 10 মিনিটের জন্য দমে দিব, কারণ আমার রাইসটা নাড়তে নাড়তে আমার কুক হয়ে গেছে, 40% আগে থেকেই কুক ছিল। আর এখন আমি কোপ্তাটাও দিয়ে দিলাম।
জি।
10 মিনিট পরে আমাদের কিন্তু বিরিয়ানিটা রেডি। আমার দমের টাইম শেষ।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে আপা, এবং সেই সঙ্গে একটা লোভনীয় একটা ঘ্রাণ এসেছে আপা, অনেক সুন্দর।
এবং দেখেন আপু, বিরিয়ানির প্রত্যেকটা দানা কিন্তু আলাদা, দেখতে পাচ্ছেন? একদম মানে প্রত্যেকটা দানা কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা দানা আলাদা, রাইট।
জি, বিরিয়ানি যখন আমরা করব তখন কিন্তু যদি আমার ঝরঝরে না হয়, ওটা কিন্তু আসলে খেতে তো ভালো লাগেই না, দেখতেও কিন্তু ভালো লাগে না। আপু এটা তো আমি সার্ভ করলাম, আর তখনই বলেছিলাম যে একটু বেরেস্তা উপরে ডেকোরেশনের জন্য দিব।
জি,
এই যে এখন ডেকোরেশনের জন্য আমি বেরেস্তাটা দিচ্ছি। আপু হয়ে গেল আমার পাইনাপেল কোফতা বিরিয়ানি।
খুবই সুন্দর হয়েছে, অনেক লোভনীয় আপু। এবং প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বাসায় মাস্ট ট্রাই করবেন এই রেসিপিটি। আপু এত সুন্দর স্মেল বের হচ্ছে, আমি যে বলেছিলাম রিচ ফুড আমার খুব পছন্দ, এখনই কিন্তু আমরা এটা ট্রাই করব।
অবশ্যই আপু,
খুবই মজা হচ্ছে আপু।
ধন্যবাদ আপু। কিন্তু এরপরে আমরা আপনার কাছ থেকে দর্শকদের জন্য কি রেসিপি উপহার পাচ্ছি?
আমি আজকে বানাবো আপা মাটন গ্রিল সালাদ।
ওয়াও, বিরিয়ানির সাথে সালাদ, দুর্দান্ত কম্বিনেশন।
মাটন গ্রিল সালাদের জন্য কি কি উপকরণ লাগছে আসুন আমরা দেখে নিই। মাটনের ছোট টুকরা বোনলেস গ্রিল মাটনের জন্য লাগবে 250 গ্রাম, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, লেবুর রস 2 টেবিল চামচ, অলিভ অয়েল 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলা হাফ চা চামচ। এবারে সালাদের জন্য লেটুস পাতা 1 কাপ, শসা একটি পাতলা করে কাটা, টমেটো একটি কিউব করে কাটা, capsicum bell pepper half cup পাতলা করে কাটা, কর্ন সিদ্ধ 1/4 কাপ, কালো গোলমরিচ সামান্য, মধু 1 চা চামচ, ব্ল্যাক অলিভ কয়েকটি কাটা। প্রথমেই আপা মাটন টুকরোগুলো নিতে হবে।
আচ্ছা ঠিক আছে আপু, দেন।
এখানে রয়েছে মাটন টুকরো এবং মাটন টুকরোগুলো গ্রিল করার জন্য আমরা প্রত্যেকটা শুকনো গুঁড়া মশলাগুলো দিব।
প্রথমে কি দিব আপু?
গোলমরিচ মশলা,
আচ্ছা, গোলমরিচের গুঁড়া। এরপর এটা দিব।
এখানে আমরা গরম মশলা গুঁড়া দিচ্ছি
ঠিক আছে,
এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লেবুর রস।
ঠিক আছে, জি,
ম্যারিনেটের অন্যতম উপাদান তো লেবুর রস থাকে। এক্ষেত্রে আমরা একটু সিরকাও দিতে পারি যদি মনে হয়, এবং সেই সঙ্গে একটু অলিভ অয়েল দিয়ে নিচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
ধনিয়া আর জিরা এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু।
হ্যাঁ, আমরা সব গুঁড়াগুলো দিয়ে নিব।
আর কিছু?
গুঁড়াগুলো দিয়ে নিয়ে এখানে একটু আমরা আদা রসুন মশলাটাও দিব, যেন সুন্দর করে ম্যারিনেটটা হয়, একটু স্মেলটা যেন ভালো আসে।
আচ্ছা ঠিক আছে আপু।
আমরা এখন সর্বশেষে আমরা দিচ্ছি লবণটা। এটা স্বাদ মতো, অনেকে একটু বেশিও দিতে পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে। এটা কতক্ষণ রাখবো আপু?
এটা আমরা 10 থেকে 15 মিনিট রাখবো।
ঠিক আছে। ম্যারিনেটটা হয়ে গেছে, তাহলে আমরা 10 মিনিট অপেক্ষা করছি।
জি, এই মুহূর্তে আমরা মাটনটা গ্রিল করবো আপা, এই কারণে আমরা একটু চুলা ধরিয়ে, যেহেতু আমাদের 10-15 মিনিট হয়ে গিয়েছে।
গ্রিল বলছেন আপু, এটা তো আমি হাই হিটে করব।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আর আলাদা করে কোনো তেল দিব?
এখানে যেহেতু আমরা আগেই একটু তেল দিয়ে নিয়েছি আপু, অনেকে চাইলে দিতেও পারে, আর আমি এখানে তেল ব্যবহার করছি না, যেহেতু আগেই ম্যারিনেট করার সময় দিয়েছি।
সালাদ তো আসলে অনেক হেলদি রেসিপি, এরকম হেলদি রেসিপি কি আপনার পছন্দ?
আমার হেলদি রেসিপি পছন্দ কেন আপু, আমরা আমাদের দৈনন্দিন জীবনটা এতই বেশি হেকটিক, এত অস্থির একটা জীবন কাটাই আমরা, সালাদটা খুব সহজেই দেখা যায় যে আমরা নিতে পারি এবং একটু বক্সে করে বানিয়ে নিয়ে যে অফিসেও খেতে পারি, খুব কুইক হয়ে যায় আপা। যেমন এখন আমরা খুব সহজেই কিন্তু মাটনটা গ্রিল করে ফেলবো খুব অল্প 10 থেকে 15 মিনিটের মধ্যে। তাওয়াটা যেহেতু গরম হয়ে গেছে আপু, আমরা এভাবেও দিতে পারি, আর আপনি চাইলে একটু অলিভ অয়েল দেওয়াও যায়। আমি এই ক্ষেত্রে অনেক সময় একটু ঘি ব্যবহার করি একটু ফ্রেগ্রেন্সের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা কি এখন একটু অলিভ অয়েল দিব?
হ্যাঁ, দিতে পারেন, কারণ আমরা ড্রেসিংয়েও অবশ্য ব্যবহার করবো, এই জন্যই একটু কম তেল ব্যবহার করা।
ঈদে কি এই সালাদটা রেগুলার করা হয়?
এটা প্রায় রেগুলারই করা হয়। দেখা যায় যে বাচ্চারা খেতে চায় না সবজি, একটু লেটুস পাতা খাবে, একটু শসা খাবে, খেতে চায় না। এইভাবে যদি ম্যারিনেট করে যদি একটু করা হয় তাহলে তারা খেতে পছন্দ করে।
আর ঈদে আর কি কি রেসিপি আপনি করেন?
ঈদে সাধারণত আপু যে ভারী রেসিপিগুলো, ঝাল মাংস, আমাদের একটা রেওয়াজ আছে আমরা একটু মিষ্টি জাতীয় মাংসও করি। আমার আম্মুর একটা সিক্রেট রেসিপি আছে, উনি মশলা তৈরি করে রাখে। আমরা পেঁয়াজ, আদা, রসুন এগুলো একদম ব্লেন্ড করে শুকনা মরিচ সহ একটা মশলা করে রাখি ডিপ ফ্রিজে, অল্প একটু জিরা দিয়ে, একটু সরিষার তেল দিয়ে।
আচ্ছা
ওইটা একটা সিক্রেট রেসিপি, ওটা দিয়ে খুব মজা হয় আমাদের রান্নাগুলো।
আপু, এত যে ব্যস্ত থাকেন, রেগুলার রান্না কি করার সুযোগ হয়?
রেগুলার রান্নার সুযোগ আসলে আপু হয়, কিন্তু আবার সেক্ষেত্রে আমি আমার আম্মুর বাসাতেও যাই, আম্মুর বাসাতে আমার খাওয়া দাওয়াটা বেশি হয়।
বাচ্চা কি টাইপের রান্না আপনার পছন্দ করে?
আসলে আপু আমার ছেলে এরকম টস করা দেখলেই ওর মাটন খেতে ইচ্ছা করবে। ও মাটন খুব পছন্দ করে, ও স্যামন পছন্দ করে, ও বিভিন্ন ধরনের মাছ মাংসর খাবারগুলো পছন্দ করে, চিকেনও ওর খুব পছন্দ।
এই রেসিপিটা আসলে কার আপু?
এই রেসিপিটা আসলে আমার শাশুড়ির থেকে নেয়া। উনি এই রান্নাটা করতে খুব পছন্দ করেছেন, উনি করেন এই রান্নাটা, ওনার কাছ থেকে আমার এই রান্নাটা শিক্ষা। আপু আমাদের এটা প্রায় হয়ে গিয়েছে, আমরা এখন চুলা বন্ধ করে দিতে পারি।
হ্যাঁ, আপনি যেহেতু বলেছেন গ্রিল, এটা তো পোড়া পোড়া হয়ে গেছে।
আপু ড্রেসিংয়ের জন্য এখন অলিভ অয়েল, মধু, লেবুর রস এবং গোলমরিচের গুঁড়া, এই চারটা উপকরণ আমরা ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা, অলিভ অয়েল দেখেন আপু, ঠিক আছে?
জি,
মধু
একটু মধু নিয়ে নিব আমরা।
আপু, মধু যেহেতু দিচ্ছি এখানে তো তাহলে আলাদা করে আর চিনি দিচ্ছি না।
না, আমরা এখানে চিনি ব্যবহার করছি না, আমরা যেহেতু স্যালাডের লবণ একটু দিয়েছি, মধু এখানে দিচ্ছি, সুতরাং চিনি আর ব্যবহার করছি না,
হ্যাঁ, লেবুর রসের যে টকটা আছে ওটা আমরা মধু দিয়ে।
ব্লেন্ড করে দিচ্ছি। অল্প একটু গোলমরিচের গুঁড়া আমরা দিব আপু। এবার অল্প একটু লবণ দিব আপা। আপু আমাদের ড্রেসিংটা কিন্তু হয়ে গেছে, আমরা এখন পরিবেশন করতে পারি।
ঠিক আছে।
আমাদের যে স্যালাডের যে উপকরণগুলো, শসা, টমেটো এবং বেল পেপার যেটা আমরা রেখেছিলাম, ক্যাপসিকাম।
লেটুস পাতা দিয়ে দিচ্ছি,
এটা তো আমাদের শরীরের জন্য খুবই ভালো।
খুবই ভালো। এবং সেই সঙ্গে কর্ন, এটা তো ভুট্টা এখন আমাদের তো অনেক উৎপাদন হচ্ছে দেশে, ভুট্টা আমরা একটু এখানে আধা সিদ্ধ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, একটু ফুলকা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আচ্ছা, স্প্রিং অনিয়ন।
যত গ্রিন যত সুন্দর করা যায়, এবং এটা এত কালারফুল আপা, এই জন্য আলাদা করে কোনো গার্নিশের প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, অলিভ অয়েলটা কি এখন দিব?
হ্যাঁ, অলিভ অয়েলটা দিতে পারি আমরা। এবং সেই সাথে কালো অলিভ যেটা, এটা আমরা সবুজ অলিভও ব্যবহার করতে পারি, যেহেতু এখানে কালো রং একটা আলাদা রং আনবে, এই কারণে কালোটা ব্যবহার করা।
জি।
এগুলো আমাদের মেয়েদের জন্য আসলে কিন্তু অনেক প্রয়োজনীয় উপকরণ খাওয়ার জন্য, এবং সেই সাথে শারীরিক সুস্থতার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট।
মাংসটাকে এখন দিয়ে দেবো।
মাংসটা আমরা এখন দিয়ে দিব। এখন
খুবই কালারফুল। নতুন প্রজন্মের জন্য কি আপু কিছু বলবেন তাদের ফুড স্টাইল নিয়ে?
নতুন প্রজন্মের জন্য আমি এটাই খুব বেশি বলবো যে আমি নিজে ভুক্তভোগী আপা, আমার আয়রন লেভেল এবং হিমোগ্লোবিন লেভেলটা দুটো কমে যায়, এ কারণে আমার ওষুধ খেতে হয়েছে। আমি খুব না খেয়ে না খেয়ে দৌড়াতাম, খুব না খেয়ে কাজ করতাম। তো এটা যেন আমাদের নতুন প্রজন্ম না করে, মনে করবে যে হয়তো আচ্ছা এখনকার খাবার তখন খাবো, তখনকার খাবার তখন না, দুপুরের লাঞ্চটা দুপুরেই করতে হবে, সকালের ব্রেকফাস্টটা সকালেই করতে হবে, কোনো খাবার স্কিপ করা যাবে না, এবং মোটা হয়ে যাব এই ভয়টা করা যাবে না।
আচ্ছা,
এই ভয়টা আমাদের অনেকের রয়েছে, আমরা মোটা হয়ে যাওয়ার একটা ভয় পাই। এই কারণে আপনারা স্যালাড বেশি করে খান। এই যে এত সুন্দর স্যালাড বানানো হয়েছে, অনেক বেশি করে যেন তারা পানি খায়, অনেক বেশি পানি খাওয়ারও প্রয়োজন রয়েছে।
তাহলে ড্রেসিংটা দিয়ে দিচ্ছি আপু।
হ্যাঁ,
দেখতে তো খুবই ভালো লাগছে আপু।
সেটাই আপা, দেখেন এটা আপনাকে আমি গিফট করলাম, mutton grill salad।
Thank you so much. দর্শক দেখলেন তো কত চটজলদি এবং সহজে আপু আমাদের জন্য মজাদার একটা সালাদ তৈরি করে দেখালো। চলুন এবার চেখে দেখি। আপু আসেন, এত মজাদার আমি অপেক্ষা করতে পারছি না।
অবশ্যই
কি যে মজা! দর্শক আপনারা যতক্ষণ এটা বাসায় না বানাবেন আপনারা কিন্তু এটা আসল মজাটা পাবেন না। ধন্যবাদ আপু আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আপা, এতক্ষণ আমার সঙ্গে এত সুন্দর সুন্দর রান্না করার জন্য এবং কথা বলার জন্য।
দর্শক দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে দেখালাম মজাদার দুইটা রেসিপি। আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।